আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লাখ নব্বই হাজার টাকা।
ছয় লাখ নব্বই।
এরপরে টয়োটা সাকসিড ইউএলএক্স, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা। রিম সহকারে নতুন লাগানো রয়েছে, বাইরেও বেস কালার এবং ভিতরে কিন্তু বেস কালার ইন্টেরিয়র, সম্পূর্ণ রেডি টু ড্রাইভ এবং সম্পূর্ণ কমপ্লিটলি রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলমোস্ট কোথায় আছি অলরেডি বুঝতে পারছেন, তারপর আমরা বলে দিই আমরা আছি এই মুহূর্তে বিডি কার পয়েন্ট, আর আমার সাথে আছেন জাবেদ ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ মোহন ভাই,
আপনাদের কাছে প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি,
অনেক কালেকশন, শুধু এগুলো না, আমাদের বিডি কার পয়েন্ট ওয়ানে আরও কালেকশন রয়েছে ভাই।
টোটাল প্রায় কতগুলো হতে পারে?
টোটাল প্রায় একচল্লিশ থেকে পঁয়তাল্লিশটা গাড়ি কালেকশন সবসময় থাকে, আর আমাদের ওয়ার্কশপে আরও গাড়ি রেডি হইতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন, আর যারা লাইক দেন না শেয়ার দেন না দ্রুত শেয়ার দিয়ে রাখেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুমটি।
ঠিকানাটা বলবেন ভাইয়া। প্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম যে গাড়িতে শুরু করবে এটা হচ্ছে আপনার একদম বাইকের দামে, বাইকের দামে যারা একটু আপডেট মডেলের গাড়ি খুঁজতেছেন, একটু জিপ টাইপের গাড়ি, তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার দুই হাজার পনেরো মডেল সুজুকি ওয়াগনার। এই গাড়িটা আপনি অনেক রাফ ইউজ করতে পারবেন, যারা রাফ ইউজের জন্য একটা গাড়ি খুঁজতেছেন, অফ রোড ব্যবহার করবেন, আবার হচ্ছে আপনার মানে খারাপ রাস্তাও ব্যবহার করতে পারবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে পনেরো মডেল সুজুকি ওয়াগনার, পনেরো রেজিস্ট্রেশন, অল অপশন অটো, গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি এবং অরিজিনাল কালারের গাড়ি, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস থেকে শুরু করে সব কিছু একদম আপডেট অবস্থায় পাবেন।
কত চান?
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
এরপরে অটো গিয়ারের গাড়ি, ষোলোর মডেলের গাড়ি, অটো গিয়ার, সুজুকি কোম্পানির একটা গাড়ি, সুজুকি আপনার Alto K ten, Suzuki Alto K ten, all option auto, auto গিয়ারের গাড়ি, একদম ফ্রেশ, ইন্টেরিয়র বলেন, এক্সটেরিয়র বলেন, ইঞ্জিন পারফরমেন্স বলেন, সব কিছুতেই আপনি ইনশাল্লাহ প্রশান্তি পাবেন এবং সব কিছু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে অবস্থায় পাবেন। প্রত্যেকটা লাইট দেখেন, সামনের শোটা কতটা সুন্দর, কতটা স্টাইলিশ। ষোলোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, সুজুকি আল্টো কে টেন, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সাত লক্ষ পঁচাত্তর।
সাত লক্ষ পঁচাত্তর। আচ্ছা
এরপরে আরও একটা রাজকীয় গাড়ি, আপনার নিশান সানি, নিশান সানি ইএক্সেলন, দুই হাজার সাতের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেরোশো C C, all option auto, C N G conversion করা। এবং গাড়িটার ইন্টেরিয়র সেকশন যদি আপনি দেখেন, খুবই চমৎকার, খুবই স্টাইলিশ একটা ড্যাশবোর্ড পেয়ে যাবেন গাড়িটাতে, ষাট লিটার সিএনজি কনভার্সন করা। এবং যারা একটু আপনার জার্নি বেশি করেন, এই গাড়িটা কিন্তু আপনার অনেক ভালো একটা সঙ্গী হবে, কারণ এই গাড়িগুলো কিন্তু অনেক রাফ ইউজ করা যায় এবং লং ড্রাইভে চালায় বেশি মজা পাওয়া যায় এই গাড়িগুলো। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
এরপরে টয়োটা ব্র্যান্ডের মোস্ট একটা লাক্সারিয়াস গাড়ি, এটা হচ্ছে টয়োটা রোম, টয়োটা রোম দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, ভিতরে বেসিক এবং একটা ডোর কিন্তু অটো রয়েছে গাড়িটাতে, চারটা চাকা রিম সহকারে নতুন লাগানো রয়েছে, বাইরেও বেস কালার এবং ভিতরে কিন্তু বেজ কালার ইন্টেরিয়র, সম্পূর্ণ রেডি টু ড্রাইভ এবং সম্পূর্ণ কমপ্লিটলি রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বারো পঞ্চাশ।
বারো পঞ্চাশ।
নাইনটি সেভেনের নন ক্রিস্টাল ওল্ড শেপের গাড়ি, নাইনটি সেভেনের গাড়ি, এটা হচ্ছে আপনার নাইনটি সেভেন দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো, এই যে জি প্যাকেজের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের জি প্যাকেজের আপনার Toyota Corolla hundred ten A C saloon, অল অটো, পনেরোশো সিসি এবং হ্যাঁ সিএনজি করে।
আচ্ছা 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 all auto না ভাইয়া? পনেরোশো সিএনজি করা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা।
ছয় লক্ষ আসে। হ্যাঁ,
এরপরে আর একটা হান্ড্রেড ইলেভেন নাইনটি নাইন মডেলের ক্রিস্টাল শেপের টয়োটা করোলা হান্ড্রেড ইলেভেন, তেরোশো একত্রিশ সিসি, অল অটো, শুধুমাত্র দরজার গ্লাসগুলো ম্যানুয়াল, নিরানব্বই মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
এটা মডেলের কথা ভাইয়া? এটা কি উবার পাঠাতে দেওয়া যাবে?
যে কোনো আপনার সার্ভিসে ব্যবহার করতে পারবেন বা পার্সোনাল ইউজও করতে পারবেন আপনি চাইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছিলেন?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ নব্বই, তারপরে সরাসরি আসার পরে দামাদামি করার সুযোগ রয়েছে।
তারপর কি থাকছে জাভেদ ভাই?
এরপরে একদম বাইকের দামে এইরকম চমৎকার একটা হেভি একটা চমৎকার লুকিংয়ের একটা গাড়ি, এটা হচ্ছে আপনার সুজুকি সুইফট ডিজায়ার দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, বারোশো সিসি, অল অপশন অটো। গাড়িটা কিন্তু টুইন কালার পেয়ে যাবেন, বডিতে রেড কালার এবং ছাদে ব্ল্যাক কালার, প্রত্যেকটা গ্লাস লাইট, চারটা চাকা, স্টাইলিশ রিম রয়েছে এবং আপনার গাড়ির ভিতরটা কিন্তু ইন্টেরিয়রটাও কিন্তু খুবই চমৎকার। অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, অল অটো শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, বারোশো সিসি।
অল অটো
আবার গাড়িটা কিন্তু প্লাস পয়েন্ট হিসেবে আপনার এলপিজি কনভার্সন গাড়িটাতে পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ, পিছনের লুকিংটা আরো বেশি সুন্দর। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লাখ নব্বই হাজার টাকা।
ছয় লাখ নব্বই,
এরপরে টয়োটা সাকসিড ইউএলএক্স দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে registration, all option auto, U L X package. এটা হচ্ছে সামনে দুইটা দরজা অটো, এলপিজি কনভার্সন করা, পনেরোশো সিসি। এবং গাড়িটার সামনের গ্লাসটা থেকে শুরু করে দেখেন এই যে হিটিং সেন্সার সহকারে অরিজিনাল গ্লাস রয়েছে গাড়িটাতে, চারটা চাকা অ্যালুমিনিয়াম সহকারে নতুন লাগানো। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র বারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বারো লক্ষ পঁয়তাল্লিশ।
বারো লক্ষ পঁয়তাল্লিশ।
এরপরে টাকা ইনকামের একটা গাড়ি, আর এই গাড়িটা কিন্তু টয়োটা ব্র্যান্ডের, মডেলের চেয়েও দাম কম, দুই হাজার এগারো মডেলের একটা আট সিটের টয়োটা নোয়া কেয়ার নোয়া আপনার টাউনেস, নোয়া টাউনেস উনিশ সিরিয়ালের গাড়ি, পনেরোশো সিসি, ঢাকা মেট্রো ছ উনিশ সিরিয়ালের গাড়ি।
আচ্ছা আচ্ছা, টাউন এক্স
আপনার এই গাড়িটা কিন্তু ফুল সিলিং এবং সামনে দুইটা দরজা অটো পেয়ে যাচ্ছেন, ষাট লিটার সিএনজি কনভার্সন করা। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা, আট লক্ষ বিশ।
আট লক্ষ বিশ,
এরপরে একদম কম বাজেটের, মানে একদম যারা একটা বাইকের পরিবর্তনে খুবই অল্প বাজেটে একটা গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। দুই হাজার আঠেরো মডেলের গাড়ি, দুই হাজার আঠেরোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, তেলের গাড়ি। আপনার এটা হচ্ছে আপনার সম্পূর্ণ রেডি টু ড্রাইভ কন্ডিশনে ছয়শো চব্বিশ সিসি, পার লিটারে তিরিশ কিলোমিটার উপরে মাইলেজ, শুধুমাত্র ডকুমেন্টটা ফেল আছে। আর এই গাড়িটা আমাদের ফিক্সড প্রাইস তিন লাখ টাকা।
তিন লাখ।
হ্যাঁ, এরপরে সর্বশেষ যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার টয়োটা ভিটস। ফ্যামিলি ইউজ বলেন, নিজে ব্যবহারের জন্য সেলফ ড্রাইভ বলেন, বা যে কোনো পারপাসে গাড়িটা ব্যবহার করতে পারবেন। টয়োটা ভিটস নিউ শেপের গাড়ি, সামনের লুকিংটা দেখেন আপনি কতটা স্টাইলিশ, কতটা আপনার আপডেট একটা লুকিং। এবং গাড়িটা কিন্তু সম্পূর্ণ তেলে চালিত, প্রথম মালিকানা। এবং ভিতরটা যদি দেখেন আপনি সম্পূর্ণ ফ্রেশ অবস্থা এবং ইন্টেরিয়রে কিন্তু মাস্টার উডেন করা রয়েছে গাড়িটাতে।
অল অটো ভাইয়া।
অল অটো, এক হাজার সিসি, সম্পূর্ণ ডকুমেন্টগুলো নতুন আপডেট করা পেয়ে যাবেন, সম্পূর্ণ কোনো কাজ নাই গাড়িটাতে। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র দশ লক্ষ চল্লিশ হাজার টাকা। কোন
তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করলাম গাড়িগুলো বেশি ধারণা দেওয়ার জন্য, তারপর আসবে দেখবে, এটাই স্বাভাবিক।
জি জি আর ফোনে কোনো দামাদামির সুযোগ নয়। আমাদের এই গাড়িগুলো বাদেও আমাদের অনেকগুলো গাড়ি কালেকশন রয়েছে, ইনশাল্লাহ পরবর্তী ভিডিও বা আগের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করেছি। আর কোনো গাড়ি পছন্দ হয়ে থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তবে দামের বিষয়ে কোনো ফিক্সড প্রাইস আমাদের ফোনে বলা হয় না, সরাসরি আসবেন। আর আমাদের সরাসরি আসার ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের একশো গজ দক্ষিণ বেড়িবাঁধের উপরে আমাদের শোরুমটি বিডি কার পয়েন্ট।
সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।